গঙ্গারামপুর থানার মল্লিকপুর ভারত বাংলাদেশ সীমান্তে নাশকতা ও ডাকাতির চেষ্টা করার সময় বিএসএফের গুলিতে আহত বাংলাদেশি যুবককে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠালো গঙ্গারামপুর থানার পুলিশ। সম্প্রতি গঙ্গারামপুর থানার মল্লিকপুর ভারত বাংলাদেশ সীমান্তে পাঁচজন দুষ্কৃতী অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে। তাদের উদ্দেশ্য ছিল নাশকতা ও ডাকাতির। বিএসএফ তাদের আটকানোর চেষ্টা করলে দুষ্কৃতীরা প্রতিরোধ গড়ে তোলে এবং এক জওয়ানের রাইফেল ছিনতাইয়ের চেষ্টা করে। পাশাপাশি দুষ্কৃতীরা এক বিএসএফ জওয়ানের ওপর আক্রমণ চালায়, যার ফলে বিএসএফ জওয়ানে গুরুতর আহত হন। অতর্কিতে হামলার মুখে বিএসএফ এ গুলি চালায়। এতে মোহাম্মদ আলাউদ্দিন নামে এক বাংলাদেশি দুষ্কৃতী গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ অবস্থায় ভর্তি করা হলে চিকিৎসকেরা জানান, গুলি বাংলাদেশি যুবকের শরীরে নেই, গুলি বেরিয়ে গিয়েছে। আহত বাংলাদেশি যুবক মোহাম্মদ আলাউদ্দিন সুস্থ হতেই বিএসএফ এর পক্ষ থেকে গঙ্গারামপুর থানায় একটি মামলা রুজু করা হয়। সেই মামলার ভিত্তিতে আজ ধৃত বাংলাদেশি যুবক অনুপ্রবেশ, বিএসএফ এর ওপর হামলা সহ একাধিক ধারায় মামলা দায়ের করে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠানো হয়। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল ফোনে কি জানিয়েছেন শুনুন।
এটা গত বুধবার সকালে একটা বিএস ভোরে মালিকপুর বিওপির ওখানে কিছু লোক ইলিগালি এন্ট্রিং এ চেষ্টা করেছিল বাংলাদেশ সাইড থেকে ইন্ডিয়াতে। তো ওখানে বিএসএফ রা বাধা দেয়, ওরা কিছু আর্মস ফায়ারিংও হয়েছিল, বিএসএফ পার্সোনাল উপরেও আঘাত হয়েছে বাংলাদেশিদের দ্বারা। তো এই ঘটনার আগেনস্টে বিএসএফ আমাদেরকে একটা কমপ্লেন দেয়, ওই কমপ্লেনে আমরা একটা এফআইআর দর্জ করি, ওর ওই কেসেই আজকে ওকে অ্যারেস্ট করা হয়েছে। মাঝখানে ওই লোকটা হসপিটালে অ্যাডমিট ছিল, কেন কি ওর একটা গানশট ইঞ্জুরি ছিল। কালকে হসপিটাল থেকে ওকে রিলিভ করেছে হসপিটাল, অ্যান্ড কালকে আমরা অ্যারেস্ট করে আজকে কোর্টে ওকে ফরওয়ার্ড করেছি। ওটা বুনিয়াদপুর কোর্ট হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.